নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দু হাজার চব্বিশের অনেকটা টাইম ভিডিও পাঠাতে পারিনি বলে ভীষণভাবে দুঃখিত। আসলে শারীরিকভাবেই কিছুটা অসুস্থ ছিলাম, আর তারপরে বেশ কিছুদিন রেস্ট নিয়ে আবার নতুন বছরে এসেছি। আশা করি সবাই খুব ভালো আছো। Very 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 happy new year two thousand twenty five. সবাই খুব ভালো থাকো। নতুন বছরের শুরুতেই যে ঘটনাগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা অনেক দিন আগে পাঠানো হয়েছিল, কিন্তু আমি যেহেতু কিছুদিন ভিডিও পাঠাতে পারিনি বলে সেই জন্যে এইগুলো সব জমেই গেছিলো। তো সেই ঘটনা নিয়েই শুরু করছি। তো চলে আসছি প্রথম ঘটনায়। আজকের প্রথম ঘটনা হচ্ছে নদিয়ার নাকাশিপাড়ার একটি অঞ্চলের ঘটনা। ঘটনাটা পাঠিয়েছে চুমকি। চুমকি বলেছে, চুমকির যেদিন বিয়ের দিন, ওদের বাড়ির নিয়ম হচ্ছে যে যেদিনকে বাড়ির কোনো সদস্যের বিয়ের অনুষ্ঠান হবে, অর্থাৎ সেটা ছেলেই হোক বা মেয়েরই হোক, ওদের বাড়ির যে গৃহদেবতা, সেই গৃহদেবতাকে আগে পুজো করে তার প্রসাদ খেয়ে তারপরে নতুন কাজে বসা যাবে। মানে নতুন বলতে শুভ কাজে বসা যাবে। তো চুমকি বলছে যে সকালবেলায় উঠে চান টান করে ও যখন মন্দিরে পুজো করতে গেছিলো তখন দেখলো মন্দির তখনও পর্যন্ত খোলা হয়নি। এবার ও যেহেতু একা গিয়েছিল সেহেতু বাড়িতে আবার ফিরে এসে বাড়ির লোকজনদের যখন বলেছে যে বাড়ির মন্দিরের গেটই খোলা হয়নি, অথচ সকাল সকাল ওকে বলেছে চান করে পুজো করে নিতে। তো স্নান টান করে যখন পুজো করতে গেছে তখন মন্দির বন্ধ দেখে ও চমকে চলে এসছে। তখন সবাই ছুটে ছুটে গেছে যে মন্দির খোলার দায়িত্ব ওদের যে পিসি, সেই পিসিকে গিয়ে জিজ্ঞাসা করেছে যে মন্দির তো এখনও খোলা হয়নি, কি অদ্ভুত ব্যাপার, একটা বিয়ের দিনে এরকম একটা বড় অনুষ্ঠান, সেখানে ওই দিনে মন্দির খোলা হয়নি। তখন পিসি বলেছে যে না, সে তো রোজ ভোরবেলায় উঠে যেমন চারটের সময় ফুল টুল তুলে মন্দির ধুয়ে খুলে রেখে এসছে। তো তখন ওরা গিয়ে দেখছে যে হ্যাঁ, মন্দির যেমনকার খোলা তেমনই আছে। তো তখন চুমকি বলছে অদ্ভুতভাবে ও কিন্তু গিয়ে দরজায় ধাক্কা দিয়েছে, ঠেলেছে, কিছুতেই মন্দির খোলেনি। তো তখন ও মনে মনেই একটু ভাবলো যে কী জানি ও হয়তো ভালো করে ধাক্কা দেয়নি বা ভালো করে ঠেলেনি, ওই জন্য মন্দির হয়তো দরজাটা খুলতে পারেনি। তো এইসব ভেবে টেবে ও চলে এসেছে। কিন্তু এরপরে বিকেলবেলায় যখন বর আসার টাইম, তখন সময়টা ছিল ওদের সাড়ে পাঁচটার সময় বর আসবে, আর বর আসবে অনেকটা দূর থেকে। বিয়ের লগ্ন ছিল সাড়ে সাতটা আটটা নাগাদ। যে সময় ঘটনা বলছি সেই সময় কিন্তু এত মোবাইল ফোন ছিল না, ওই এত কি ছিলই না। আর বর আসছে না কেন তার খবরও একমাত্র দেওয়ার কোনো উপায়ও ছিল না। যদি কোনো লোক যদি আলাদাভাবে এসে খবর দিয়ে যায় সেটা আলাদা কথা। বিয়ের লগ্নও পেরিয়ে গেছে, আটটা তখন অলরেডি বেজে গেছে। তো বাড়ি শুদ্ধ সবাই শুধু ঘর বার করছে। তো সেদিনই দুটো লগ্ন ছিল, একটা সাড়ে দশটার থেকে আর একটা সাড়ে সাতটার থেকে। তো ওই রকম যখন অনেকক্ষণ সময় হয়ে গেছে, আসেনি আসেনি, তো এরকম করে যখন সবাই স্টেশনে গিয়ে দাঁড়িয়ে আছে, কিছু লোক বাড়ি থেকে আসা যাওয়া করছে, একবার করে খবর নিয়ে যাচ্ছে, এখনও আসেনি এখনও আসেনি। তখন রাত্রি সাড়ে দশটার সময় যে দ্বিতীয় লগ্ন সেটাও পেরিয়ে গেছে, তখনও ওদের কোনো আসার খবর নেই। অবশেষে স্টেশনে দু তিনটি লোক নামলো এবং তারা বলল তারা বরের বাড়ি থেকে আসছে, বর আসতে পারেনি, একটি বিশেষ কারণে অসুবিধায় পড়ে গেছে এবং সেই অসুবিধাটা আর কিছুই নয়, একটি রাস্তা গাড়ির সঙ্গে একটি ঘটনা ঘটেছে, যে ঘটনাটায় উনি ও একটু অসুস্থ হয়ে গেছে, সে তাকে আবার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। অল্পই চোট পেয়েছে, সেরকম কিছু নয়, কিন্তু ওই লগ্নটা পেরিয়ে গেছে বলে ও আসতে পারলো না। এবং এই ঘটনাটা বাড়িতে যখন চতুর্দিকে ছড়িয়ে পড়লো তখন সবারই মধ্যে একটা ভীষণভাবে দুঃখের এ বয়ে গেল। তবে একটা কথা যে সেটা হচ্ছে এই বিয়েটাই হয়েছিল ঠিক পরের সপ্তাহে আরেকটি লগ্ন ছিল, সেই লগ্নতে হয়েছিল এবং খুব সুষ্ঠুভাবে হয়েছিল। তো চুমকি মনে করছে সকালবেলাও যখন পুজো দিতে গেছিলো তখনই হয়তো ভগবান কোনো কারণে হয়তো একটা সিগন্যাল দিয়েছিল যে একটা কিছু আশঙ্কা বিপদ আসতে চলেছে, সেই জন্য পুজোটাও সঠিকভাবে করতে গিয়েও আবার ফিরে এসেছিলো এবং দ্বিতীয়বার গিয়ে করেছিল, কিন্তু মনের মধ্যে খুঁতখুঁতটা ছিল কোথাও যেন ভগবান মানুষের সাথে ঠিকই কন্ট্যাক্ট করে। চুমকি মনে করছে যে ভগবান কিছু কিছু জিনিস আগে থেকে জানান দেয়, মানুষ সেটা বুঝতে পারে না। তো যাই হোক, এই ঘটনাটায় হয়তো সেদিন হলে হয়তো অন্য কিছুও হতে পারতো, হয়তো আরও বড় কিছু, যে যাই হোক ঠাকুরের অসীম কৃপায় সেটা অল্পের উপর দিয়ে গেছে এবং পরের বার সেটা আবার কাটিয়ে খুব সুন্দরভাবে বিয়ের অনুষ্ঠান হয়েছিল। চলে আসছি পরের ঘটনায়। পরের ঘটনাটা বর্ধমান থেকে, বর্ধমানের ঘটনা। বর্ধমান থেকে নিতাই রোজ সকালে উঠে একদম ভোর তিনটের সময় ওর নিজের যে ভ্যান গাড়ি আছে সে ভ্যান গাড়ি করে প্রচুর কাঁচা আনাজ নিয়ে ট্রেনে চেপে একদম কলকাতায় চলে আসে এবং এখানে ডেলি বিক্রি বাটরা করে ঠিক সাড়ে তিনটে চারটের সময় বেরিয়ে যায়। সারা দিনের প্রোগ্রাম থাকে ওর এখানে, মানে কলকাতায়। তো এইরকমই ভোরবেলায় যখন ও বেরোয়, নিতাই বলেছে যে তখন ঘুরঘুরটি অন্ধকার থাকে, কোথাও কোনো আলো জ্বলে না, খুব ভোরের বেলায় বেরোয় ও। আর ওর গাড়ির সাথেই একটা ছোট্ট লণ্ঠন বাঁধা থাকে এবং সেই লণ্ঠনের আলোতেই আলো দেখে দেখে ও আস্তে আস্তে ভ্যান চালিয়ে চালিয়ে যায়। একদিন হয়েছিল কি, এইরকমই ভোরের বেলা, শীতকাল, তখন অল্প অল্প ঠান্ডা পড়েছে, ওদের বাড়ি থেকে যে কাঁচা রাস্তা সরু, সেই রাস্তা বরাবর গিয়ে ও মেন রোডে ওঠে আর সেখান থেকে ভ্যান চালিয়ে যায়, দিয়ে স্টেশনে আসে। তো ও সেদিনকে হয়েছিল কি, যেদিনকার ঘটনা বলছে ওর মনে আছে, ও ওই ঘটনাটার পর থেকে যে ওর জীবনের একটা আমূল পরিবর্তন হয়েছিল সেইটাই ও বলছে যে ঘটনাটা যেদিন হয়েছিল সেই দিন ও যখন মেন রোডে উঠছে তখন দেখেছে যে বাঁ দিকে একটা খুব সুন্দর চাদর পড়ে আছে। চাদর বলতে মানে একটা অদ্ভুত সুন্দর, এবং সেটা হাত দিয়েই বোঝা যাচ্ছে একটা দামি চাদর। তো ও তখন ভাবলো যে নিশ্চয়ই কেউ হয়তো ফেলে রেখে তো যাবে না, হয়তো পড়ে গেছে, হয়তো কেউ যাচ্ছিল গাড়িতে করে পড়ে গেছে, খেয়াল করেনি। কিন্তু চাদরটা এত সুন্দর চাদর আর এত মোটা, তো চাদরটা তুলে নিয়েছে এবং কি মনে করে চাদরটাকে রেখে দিয়েছে নিজের কাছে, যে যদি কেউ চা মানে খোঁজ করে। খোঁজটা নিয়ে আসার পরে এক সপ্তাহ যখন কোনো খোঁজ খবর নেই, আর সেই সময়তে শীতটা আস্তে আস্তে জাঁকিয়ে পড়ছে, ও একটু একটু করে চাদরটা গায়ে দিতে শুরু করেছে। তো ওটা নিয়ে ওর সেদিন মানে তারপর থেকে আস্তে আস্তে যে ঘটনাটা চেঞ্জগুলো হচ্ছিল, তো এরপরে হলো কি, হঠাৎ করেই ও দেখছে যে ওর সবজিগুলো কিরকম একটা পচন ধরে যাচ্ছে। বলছে এটাও অদ্ভুত ব্যাপার যে শীতকালে কোনোদিন সবজিতে পচন ধরে না। দ্বিতীয় যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে প্রতিদিন আসার সময়তে কোথাও না কোথাও ওর একটু করে আঘাত লাগছিল। কোনো দিন হয়তো পায়ে আঘাত লাগছে, কোনো দিন হয়তো ভ্যান রিক্সা চালাতে গিয়ে চেন চেন যেটা চেনে পা আটকে যাচ্ছে, এরকম ঘটছে। তিন নম্বর যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে ওর সেল ডাউন হয়ে গেল একদম, এক পয়সাও ইনকাম হলো না। এমন একটা মাস এলো যে মাসে ওর ইনকাম একদম জিরো। তো ও তখন কি করবে, তখন সংসার চালাবার জন্য ও লোকের থেকে কিছু ধার করলো। টাকাগুলো ইনভেস্ট করা আছে, যে সবজিগুলো কিনে রেখেছে সেগুলো কিন্তু বিক্রি না হয়ে হয়ে ঘরে খেয়ে খেয়েই ওদের প্রায় শেষ হলো, আর কিছু পচে গেল, এইভাবে ওর পুরো টোটাল লস হলো। তো এরকম করে একদিন নেমেছে, নেমে যখন ওই সবজির বস্তা টস্তাগুলো সব ভ্যানে তুলেছে, ভ্যানটা যখন সবে নিয়ে কিছুটা দূর এসছে, ও হঠাৎ করেই ওর কানের কাছে একটা ফিসফিসানি আওয়াজ পেল। নিতাই বলছে মনে হচ্ছে কানের কাছে ফিস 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 করে কেউ কিছু বলছে। আর নিতাই এক সেকেন্ডের জন্য ভুলে গেছিল যে ও ফাঁকা রাস্তায় একা ভ্যান চালিয়ে আসছে, ওর যেন মনে হচ্ছে ওর ভ্যানে কেউ বসে আছে। মনের ভুল বলে আবার আস্তে আস্তে ভ্যান চালাতে চালাতে আসছে। আর এমনিতেও ওর মন খুব খারাপ হয়ে গিয়েছিলো এবং সেই মাসে ওর শরীরটাও খুব খারাপ হয়ে গিয়েছিলো, কারণ মানসিকভাবেও খুব দুর্বল ছিল, বিক্রিও হয়নি। দ্বিতীয় কথা এইভাবে না খেয়ে মানে একটা একটা চাপে ছিল ও। তো এরপরে বেশ কিছু দূর যখন ভ্যানটা নিয়ে এলো, আসছে, আস্তে আস্তে ওর ভ্যানের চেনটা পড়ে গেছে, প্রচণ্ড পরিমাণ জিনিসপত্র তুলেছে। তো নেমে ও যখন ঠিক করছে চেনটা, তো দেখছে ওর পেছনে, গাড়ির পেছনে যে হারিকেনটা জ্বলতো সে হারিকেনটা একদম নিভে গেছে। এবারে ও করলো কি, ওই হারিকেনটার কাছে গিয়ে হারিকেনটা ঠিক করছিল, কারণ প্রথম কথা হচ্ছে অন্ধকার হয়ে গেছে, কিছু দেখাও যাচ্ছিল না, সেজন্য হারিকেনটা কোনো রকমে নামিয়ে জ্বালিয়ে দিয়ে দেখলো তেল ভর্তিই আছে। জ্বালিয়ে দিয়ে আবার ঠিকঠাক করে ও যখন আবার ভ্যানটা চালাতে চালাতে আসছে, তো ভ্যানটা এগোচ্ছে না, প্যাটেল করেই যাচ্ছে করেই যাচ্ছে, এগোচ্ছে না, যেন মনে হচ্ছে পেছনে কিছুটা একটা আঁকশিতে যেন টেনে রেখেছে।
আটকানো। ও ভাবছে যে আবার কিসে আটকালো, হয়তো চাকায় কিছুতে আটকেছে বা পেছনে কিছুতে আটকে গেছে। ও আবার নেমেছে, নেমে আবার গিয়ে দেখছে যে গাড়ি যেমনকার তেমনই আছে, কিন্তু ও যতবার উঠে প্যাটেল করতে যাচ্ছে ততবার চালাতে পারছে না, অথচ নেমে যখন টানছে তখন চালাতে পারছে। তাকে কিছুতেই টেনে আনতে পারছে না। ও ভাবছে যে এত ভারী তো একমাত্র সেই ইট টিট নিলে বা সিমেন্টের বস্তা নিলে, ও বন্ধুদের দেখেছে ঠেলেও যে বিশাল ভারী হয়, কিন্তু এটা নিয়ে তো ও ডেলি যাতায়াত করতো, কোনোদিন তো এত ভারী হয়নি। এরপরে হচ্ছে কি ও কিছুতেই আর ওটাকে টেনে আনতে পারছে না, দিয়ে পেছন থেকে ঠেলতে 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 আসছে, কারণ ওই গাড়ি প্যাটেল করে আনা সম্ভব ছিল না। এইভাবে ঠেলতে ঠেলতে তো ক্লান্ত হয়ে পড়েছে। অনেক দূর আসার পর ওর আর শরীরে কোনো শক্তি নেই, ও ধপ করে মাঝ রাস্তায় বসে পড়েছে। নিতাই বলছে চারপাশে দেখছে অন্ধকার, ওর শরীর খারাপ লাগছে, ওর এত মানে শরীরটা খারাপ লাগছে ও আর টানতে পারছে না, ও বসে পড়েছে। এই যেখানে ও বসেছিল তার দুপাশে তো আমি বললাম যে কোনো বাড়িঘর দূর দূরান্ত অবধি নেই, শুধু গাছ আগাছা, ছোট ঝোপ এইরকম, দূরে একটু হয়তো গাছগাছালিযুক্ত মাঠ এইরকম। তো দেখছি ওর ভেতর থেকে খসখস করে আওয়াজ হচ্ছে, মানে আওয়াজটা পাচ্ছে, যেন মনে হচ্ছে কেউ আসছে। তো এমনিতেও তো অন্ধকার হয়ে গেছে। ও তাকিয়ে দেখলো যে দূর থেকে একটা শাড়ি পরা একজন মহিলা আসছে, এবং শাড়ির রংটা অন্ধকারেও ভালো করে বুঝতে পারিনি, কিন্তু সে আসছে। তখন ও মনে মনে ভাবলো যে যাক বাবা, একজন তো কেউ আসছে, তার কাছেই একটু জল চাইবে আর জল খেয়ে ও আবার উঠে যাবে। বসে আছে। ও বাবা, তাকিয়ে দেখছে যে যে আসছিল সে আর নেই। তখন ও ভাবছে যে বাবা এও আবার কোথায় চলে গেল, নিশ্চয়ই কাছে পিঠে কোথাও কোনো ঘর আছে বলে নিতাই বলছে ও উঠেছে, কোনো রকমে ধরে ধরে উঠেছে। উঠে ও একটুখানি মুখটা বাড়িয়ে জিজ্ঞেস করছে যে কেউ আছো এখানে, কারোর বাড়ি এখানে, কেউ কি এখানে আছো? তো কোনো আওয়াজ নেই, কিচ্ছু আওয়াজ নেই। আর কিন্তু আস্তে আস্তে অন্ধকার বেশ ভালো মতো গাঢ় হয়ে গেছে। এরপরে ও আর বসেনি, কারণ ও বলছে ও যদি একবার বসে পড়ে ও আর উঠতে পারবে না। কি করবে, ও উঠে গায়ে যত শক্তি ছিল, মানসিক যত শক্তি ছিল সব নিয়ে ও ভ্যানটাকে ঠেলবার চেষ্টা করছে, কিন্তু এবারে ভ্যান এক চুলও নাড়াতে পারেনি। মানে ভ্যান পুরো ওইখানেই দাঁড়িয়ে আছে, নাড়াতে আর পারছে না, নাড়াতে আর পারছে না। এদিকে ওর মানে এত দুর্বল হয়ে যাচ্ছে, ও মনে মনে ভাবছে যে ও বোধহয় ওইখানে পড়েই যাবে এবং ওইখান থেকে ও আর বাড়ি যেতে পারবে না, বাড়ির লোক কেউ এসে হয়তো ওকে নিয়ে গেলে তবে ও যেতে পারবে, আর কাউকে খবরও দিতে পারছে না। তো এইরকম অবস্থায় যখন ও বসে আছে বসে আছে তখন দেখলো একটা মানে একটা কারোর পায়ের আওয়াজ, যেন আসছে কেউ।
তো ও আর তাকায়নি, ও দেখছে দুবার দেখেছে কেউ কোথাও নেই, ও তাকায়নি। কেউ যদি এসে ওকে জিজ্ঞেস করে তখন তাকে উত্তর দেবে। তো এইবারে ও বসেই আছে, বসেই আছে, বসেই আছে, কেউ কোথাও নেই, কেউ কোথাও নেই, কেউ কোথাও নেই। এরমভাবে বসে থাকতে থাকতে ওর খালি মনে হচ্ছে ওর ভ্যানের ওপর কেউ যেন বসে আছে। এইবারে ও তাকিয়ে দেখছে অন্ধকারে আবছায়াতে ওর ভ্যানের ওপর কেউ যেন বসে আছে, মানে একটা চাল মুড়ি দিয়ে মাথা নিচু করে যেমন বসে থাকে ওরম বসে আছে। এবারে ওইটা দেখে ওর মানে মনে একটা কিরম যেন আশঙ্কা বা একটা অজানা ভয় এসছে। ও তাড়াতাড়ি ওখান থেকে উঠে ভাবছে যে গাড়ি থাকে থাক, জিনিসপত্র থাকে থাক, ও আশেপাশে কারোর বাড়িতে ঢুকে পড়বে। ওর আস্তে আস্তে ভেতরে একটা কম্পন শুরু হয়েছে। নিতাই বলছে ও পরিষ্কার বুঝতে পারছে গাড়ির ওপরে কোনো অশরীরী কেউ বসে আছে এবং ওই ফাঁকা রাস্তায় ওইখানে সেই বোধহয় ওকে যেতে দিচ্ছে না। এই রকম ভাবতে ভাবতে ও যখন ওরমভাবে বসে আছে, ও এত ভয় পাচ্ছে, ও মানে ভয় পাওয়াটা হচ্ছে ওর একদম মানে এমন অবস্থা হয়েছে যে ভয়তে ওর হাত পা তো চলছে না এবং ও পরিষ্কার বুঝে গেছে ও কোনো অশরীরীর পাল্লায় পড়ে গেছে। এ কি করে তার থেকে পরিত্রাণ পাবে, কি করে কি করবে, ও কিছুই উপায় খুঁজে পাচ্ছে না। অথচ সে গাড়ির ওপর উঠে বসে আছে, পরিষ্কার চোখেও দেখতে পাচ্ছে। নিতাই বলছে ও পরিষ্কার দেখছে ওর ওপরে কেউ একজন উঠে বসে আছে। ঠিক সেই সময়তে কেউ একজন মানে হঠাৎ করেই ওর কানের কাছে বলছে, কে তুমি, এখানে কি করছো? তো পেছন দিকে তাকিয়ে দেখলে একটা কম বয়সী ছেলে, সে বোধহয় বাইরে ওই স্টেশন থেকে আসছিল। সে এসে ওকে বললে যে কে আপনি, এখানে বসে আছেন কেন, তুমি এখানে কি করছো? এরকম মানে একবার আপনি একবার তুমি করে কথা বলছে। বলছে তুমি এখানে কি করছো, এখানে বসে আছো কেন? তখন নিতাই উঠেছে, উঠে তখন ছেলেটাকে বলছে যে যা যা ওর হয়েছে বলেছে। তখন ছেলেটা বললো এ নাও আমার কাছে একটু জল আছে খাও। তো নিতাই জিজ্ঞেস করলো যে তুমি কোথা থেকে আসছো? বলছে এই তো স্টেশনে ট্রেন থামলো, ওই ট্রেন থেকে আসছি, ওই ওই সামনের গ্রামে কাছেই আমার গ্রাম। তো নিতাই ওর জায়গা থেকে ওর একটা ঘটিতে একটু জল ছিল, ওই জলটা খেয়েছে, খেয়ে উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে ওকে সব ঘটনা বলেছে। তখন ও বলেছে যে তো আমাদের বা চলো তোমাকে আমি একটু এগিয়ে দিয়ে আসছি তোমার বাড়ি অবধি, চলো, আর গাড়িটায় তুমি ওখানে গিয়ে সিটে সিটে বসো, আমি ঠেলে দিচ্ছি। তো নিতাই তো বসতে ভয় পাচ্ছে। নিতাই সমানে বলছে যে ওই দেখো ওখানে কে বসেছে, তাকিয়ে দেখছে ওর গাড়িতে সেই যেটা ও বসেছিল দেখছে সে আর নেই। তখন ও বলছে যে তাহলে কি করব, ওকে ছেলেটাকেই বলেছে যে ও এইসব দেখেছে। তখন ওই ছেলেটা ওইসব কথার কোনো উত্তর না দিয়ে বলেছে চলো চলো তুমি ওই সিটে বসো, আর এই চাদর নিয়ে এ নিয়ে চালাতে পারবে না, চাদর এখানে ফেলে রেখে যাও, তুমি পরে কোনো সময় আস্তে আস্তে এখান দিয়ে এগোতো। তখন ও বলছে যে, আর হঠাৎ করে ছেলেটা ওকে জিজ্ঞেস করছে চাদরটা কি তোমার? তো ছেলে তখন নিতাই সেই মুহূর্তে বলেছে যে হ্যাঁ আমার। দিয়ে তারপরে তার কথার কোনো উত্তর না দিয়ে ছেলেটা বলেছে যে চাদরটা ফেলো, ওই চাদর নিয়ে রাস্তা দিয়ে যেতে পারবে না, চাদরটা এখানে রাখো বা ফেলে দাও। তো নিতাই কিরম যেন একটা মন্ত্রমুগ্ধের মতো হয়ে গেছে, চাদরটা ফেলে দিয়েছে ওই ওই পাশেই, রাস্তার পাশে ফেলে দিয়েছে। দিয়ে এবার ছেলেটা বলেছে সিটে উঠে বসো। নিতাই সিটে উঠে বসেছে। ছেলেটা বলছে আমি পেছন থেকে ঠেলছি, তুমি চালাও। বলে নিতাই আস্তে আস্তে চালাচ্ছে, গাড়িটাকে ঠেলতে পারেনি নিতাই, এতক্ষণ ধরে চেষ্টা করেছে, একদম পাহাড় প্রমাণ যেন ভারী হয়েছিল। ও দেখলো আস্তে আস্তে ও প্যাটেল করতে পারছে এবং করে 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 আস্তে আস্তে পেছন থেকে ঠেলছে, ও প্যাটেল করছে, করতে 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 কতটা রাস্তা পেরিয়ে এসেছে এবং সামনে ওর বাড়ির কাছে এসে গেছে। ও গাড়ি থেকে নামতে নামতে বলছে এই তো আমার বাড়ি এসে গেছে গো। নেমেছে, নেমে যখন ছেলেটাকে বলতে যাচ্ছে যে সে খুব উপকার করেছে, এত বড় উপকারও ভুলবে না, তো গিয়ে দেখছে সেখানে আর কেউ নেই। তখন নিতাই চমকে গেছে যে কি হলো, ও কি না বলে চলে গেল? ওরও তো বলছিল কাছে গ্রামে কোথাও বাড়ি, হয়তো চলে গেছে বলে নিতাই ভ্যানটাকে ভেতরে নিয়ে গেছে এবং আগের থেকেও শরীর অনেকটা মনে হলো যেন একটু একটু ঠিক আছে, জল টল খেয়ে। তো বাড়িতে গিয়ে জিনিসপত্র রেখেছে। দিয়ে যাই হোক, বাড়ির ওর যে বাড়িতে যারা থাকে তাদেরকে এতদিন কোনো ঘটনাই বলেনি। ওর মা আছে, ওর দাদা আছে, এক দাদা ওর মা আছে, তাদেরকে গিয়ে সব ঘটনা মানে কিছুই বলেনি। আর সেদিনকে গিয়ে সমস্ত ঘটনা বলেছে। মা দাদা বললো যাকে ছেলেটি বড় ভালো রে, তোকে তবু তো জল টল দিয়ে ঠেলে দিয়েছে, এখনকার যুগে এরম ছেলে পাওয়াই যায় না। তো নিতাই বললো হ্যাঁ, কিন্তু ও দেখো না না বলে কোথায় চলে গেছে। তো এরপরে হলো কি, সকালবেলায় উঠে পরের দিন সকালে নিতাই গেছে, অ্যাজ ইউজুয়াল যেমন গেছে সেরম বসেছে, পুরো সেল হয়ে গেছে, আবার বাড়ি চলে এসেছে। কিন্তু আসার সময় রাস্তার পাশেই চাদরটা কেউ আর দেখতে পায়নি। তো এই যে ঘটনাগুলো ঘটলো, নিতাই বলছে সেই মুহূর্তে ও কিচ্ছু রিয়েলাইজ করতে পারেনি, কিন্তু পরে পরে যত ঘটনা বাড়তে থেকেছে, দিন বেড়েছে, দিন এগিয়েছে, ও ওই ফেসটা বুঝতে পেরেছিল যে যেদিন থেকে ওই চাদর ও বাড়িতে নিয়ে এসেছে, এই চাদরের সঙ্গে একটা অভিশাপ যেন ওর বাড়িতে এসেছিল। কার চাদর, কী জন্য পড়েছিল, কিসের চাদর ও জানে না, কিন্তু এইটা ওর জীবনের একটা অবিস্মরণীয় অবিশ্বাস্য ঘটনা যে ওই চাদর বাড়িতে আনার পর ওই ঘটনা ওর জীবনে ঘটেছিল এবং ওর জীবনটাকে আমূল বদলে দিয়েছিল। আর ওই ছেলেটা ভগবানের দূত হয়ে কে এসেছিল যে ওর জীবনটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে এসেছিল এবং ওকে নতুন জীবন দান করেছিল। সেটা হতে পারে কোনো ভগবান হয়তো। তো যাই হোক, নিতাই এই ঘটনা শেয়ার করে বলেছে যে বাইরে পড়ে থাকা, রাস্তায় পড়ে থাকা কোনো জিনিস ওকে যদি কেউ জিজ্ঞেস করে ও বলবে কখনো যেন না তুলতে, না হাত দিতে, যদিও অনেকে সেটা করে না, আবার অনেকে সেটা করেও। তো যাই হোক, আজকে নিতাইয়ের ঘটনা দিয়ে শেষ করছি। আশা করি ঘটনাগুলো তোমাদের ভালো লাগবে। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সাথে। ততক্ষণে যেন সবাই খুব ভালো থাকো, আনন্দ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। দীপা ব্যানার্জি, মুকুল বিশ্বাস এবং জয়ন্ত নায়ক, তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।